বন্ধুরা, আমরা সবাই জানি ভগবান শ্রী হরি বিষ্ণু এই সৃষ্টির ভার বহন করে থাকেন, কিন্তু কি হয় যখন ভগবান বিষ্ণু 4 মাসের জন্য শয়নে চলে যান? অনেকেই মেনে থাকেন এতে পৃথিবীর গতি থেমে যায় বা কমে যায়, কিন্তু আসলে তা হয় না। তার জায়গায় আলাদা আলাদা দেবদেবীরা পালা করে এই সংসারে ভার সামলান। দেখুন, জয়া একাদশী মানে যেদিন ভগবান বিষ্ণু শয়নে যান, তার পরের দিন হয় গুরু পূর্ণিমা, মানে গুরুদেব সেই সময় সংসারের ভার বহন করে। তারপরে গুরু পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয় শ্রাবণ মাস। তখন মহাদেব এক মাসের জন্য এই সৃষ্টি দেখাশোনা করেন। শ্রাবণ মাস শেষ হলেই আসে 19 দিনের ভাদ্রপদ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এই সংসারকে সামলান। ভাদ্রপদ শেষ হলে আসে গণেশ চতুর্থী, যেখানে 10 দিনের জন্য ভগবান গণেশ ভার সামলান। এরপরে আসে পিতৃপক্ষ, যখন পিতৃদেবের ভার নেন। পিতৃপক্ষ সমাপ্ত হলে শুরু হয় নবরাত্রি, যেখানে মা দুর্গাই পৃথিবীর ভার সামলান। নবরাত্রি সমাপ্ত হবার পর আসে দীপাবলি, যেখানে মা লক্ষ্মী এই পৃথিবীর দেখাশোনা করেন। তারপরে 10 দিনের জন্য কুবেরজির দায়িত্ব নেন। এরপরে আসে দেবউঠনি একাদশী, যেদিন ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, আবার পুনরায় পৃথিবীর সব ভার নিজের কাঁধে তুলে নেন। বন্ধুরা, সত্যি আমাদের সনাতন ধর্মকে বোঝা মানুষের বুদ্ধির বাইরে। তো বন্ধুরা, কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন।